আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন নন-উভেন টিস্যু শপিং ব্যাগ আলট্রাসনিক মেশিন। এটি চাইনিজ মেশিন, 5টা মেশিনের সেট থাকে। এটি সম্পূর্ণ আলট্রাসনিক চাইনিজ মেশিন। এটি নন-উভেন টিস্যু শপিং ব্যাগ আপনারা করতে পারবেন, কারণ আপনারা জানেন প্লাস্টিককে নিষিদ্ধ করা হয়েছে। এখন প্রচুর পরিমাণে চাহিদা দেখা যাচ্ছে এই নন-উভেন টিস্যু শপিং ব্যাগের। আপনারা চাইলে স্বল্প পুঁজি দিয়ে এই নন-উভেন টিস্যু ব্যাগটি করতে পারেন। বাংলাদেশের যে কোনো স্থানে এটি পুরুষ মহিলা যে কেউ এটি উৎপাদন এবং বাজারজাত করতে পারে। আপনি চাইলে এই ব্যবসা করে দৈনিক 5-7 হাজার টাকা ইনকাম করতে পারেন। দৈনিক যদি 5 থেকে 7 হাজার টাকা ইনকাম হয়, মাসে কত টাকা ইনকাম হতে পারে এটা অবশ্যই আপনি জানবেন। তাই আগ্রহীরা আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে আমাদের মেশিনে কিছু কিছু মেশিনে আমরা রমজান উপলক্ষে আমরা স্পেশালি ডিসকাউন্ট দিচ্ছি, স্পেশালি সর্বোচ্চ ডিসকাউন্ট চলতেছে রমজান উপলক্ষে। যারা ভিডিওটি বেশি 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 শেয়ার করে তাৎক্ষণিক ডিসিশন নিতে পারবেন, আজই ডিসিশন নিতে পারবেন, তাদের জন্য স্পেশালি সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন। আপনারা ভিডিওটি শেয়ার করে আমাদেরকে ফোন করুন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ফোন করুন এবং আপনি ডিসিশন নিতে পারবেন। আপনার যত কিছু জানার আছে আপনি আমাদের সাথে জানতে পারবেন, কারণ আমাদের এখানে অসংখ্য আইটেমের মেশিনারিজ রয়েছে। আমরা এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি যে রমজান উপলক্ষে রমজানের আগেই আমরা আপনাদেরকে মেশিনারিজগুলো বুঝিয়ে দিয়ে দিব, ডেলিভারি বুঝাইয়া দিব। যে যেহেতু আমি বিশেষ করে রমজান মাসটা মক্কাতে থাকি, মক্কা এবং মদিনায়, তাই রমজানের আগেই আপনাদেরকে মেশিনারিজগুলো যারা নিতে চান আমরা ডেলিভারি দিয়ে যাব। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন, সুদ ঘুষকে হারাম করেছেন। আমাদের প্রিয় বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎ ব্যবসায়ী আমানতদার ব্যবসায়ীদের হাসর হবে নবী, রাসূল এবং সিদ্দিকানদের সাথে। আপনারা ইতিমধ্যে শুনেছেন একজন ম্যাজিস্ট্রেট বলেছেন যে আমি আমার যখন রিটায়ার্ড করব সেই টাকা দিয়ে ব্যবসা করব। যেহেতু এখানে আমাদের প্রিয় নবী বলেছেন যে নবী রাসূলদের সাথে আল্লাহ এত বিশাল পুরস্কার স্বরূপ নবী রাসূলদের সাথে হাসর হবে, জান্নাতে দিবেন। তাই চিন্তা করছেন কত বড় উপহার এটা হতে পারে। তা আসলে আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য। আমরা মানুষের কল্যাণে বেশি বেশি কাজ করব, সৃষ্টির কল্যাণে বেশি বেশি কাজ করব। যত অন্যের কল্যাণে বেশি বেশি কাজ করবেন, এটাও একটা আবাদত। তাই আপনারা সাফল্যের জন্য আসতে পারেন, ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ। যত প্রকার সহযোগিতা আছে আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। আমাদের স্বাদ এবং সাধ্যের মধ্যে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। এখানে এই যে নন-উভেন tissue shopping bag, ultrasonic machineries দেখতে পাচ্ছেন, আমাদের শোরুমে রেডি স্টকে আছে। আপনারা এখনই চাইলে ফোন করে কনফার্ম করতে পারেন অর্ডার।